তো বন্ধুরা, তোমাদের বাড়িতে যদি কোনোদিন কালার লাইটের প্রয়োজন হয় তাহলে আর বাজার থেকে নতুন করে কালার লাইট কিনতে লাগবে না। যদি তোমাদের বাড়িতে এই সাদা লাইট থাকে তাহলে এর সাহায্যে তোমরা বানাতে পারবে কালার লাইট। আর আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে তোমরা এটা বাড়িতে তৈরি করবে। তো বন্ধুরা, এর জন্য কিন্তু আমাদের বেশি কিছুর প্রয়োজন হবে না, শুধুমাত্র একটা বেলুন প্রয়োজন হবে। আর তোমাদের যে কালারের বেলুন প্রয়োজন হবে সেটা তোমরা বাজার থেকে কিনে নিয়ে আসতে পারো। এবার আমরা এই বেলুনের সাহায্যে এই লাইটের কালারটাকে চেঞ্জ করব। এর জন্য সবার প্রথমে আমরা বেলুনের মাথাটাকে কেটে নিব। এবার এই বেলুনটাকে আমরা এই লাইটটার মধ্যে পরিয়ে দিব। এর মাধ্যমে তোমরা লাইটটা যে কোনো কালার আনতে পারবে। তো বন্ধুরা দেখো, অনেকটা কিন্তু এভাবে। এখন তোমাদের মানে প্রশ্ন হতে পারে যে এই লাইটটা জ্বালালে তো গরম হয়ে যাবে, তার ফলে এই বেলুনটা ছিঁড়ে যেতে পারে। কিন্তু না বন্ধুরা, এই ধরনের এলইডি বাল্বগুলো খুব সহজে গরম হয় না,
আর যেটুকু গরম হয় তার ফলে কিন্তু এই বেলুনটা একদমই ছিঁড়বে না।
তো চলো এবার দেখে নেওয়া যাক এই লাইটের রেজাল্টটা। আমরা যে এই কালার লাইটটা বানালাম সেটা এখন আমাদের এই জোগাড় করা হোল্ডারের মধ্যে লাগিয়ে দিব। তো দেখো, হোল্ডারে ঢোকার সাথে সাথেই কিন্তু একদম লাল রঙের আলোতে জ্বলে উঠলো।
Heart rages around like an ocean in my head, because there are so many things that I left unsaid.
তো বন্ধুরা দেখো কত সুন্দর লাগতেছে। এই পদ্ধতির মাধ্যমে তোমরা যে কোনো কালারের লাইট বানাতে পারবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকিও। আর এইরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য অবশ্যই এই ভিডিওটাকে লাইক করে দিও। আর দেখা হচ্ছে পরের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ জন্য বাই বাই।